আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। গতকালকে ভিডিওতে আমরা দেখেছিলাম যে বর্তমানে চাকরি মেলাগুলোতে আমরা কেন যাব বা আমাদের যাওয়া কেন উচিত। দেখেন, চাকরির অন্যান্য সোর্সগুলোর মধ্যে চাকরি মেলা একটি। তো আমরা চেষ্টা করব যেখানেই মেলা হোক, আমরা যারা চাকরি প্রার্থী আমরা চেষ্টা করব যে চাকরির মেলাগুলোতে আমরা উপস্থিত হওয়ার। তো আজকে আমরা জানব যে চাকরি মেলাতে যাওয়ার আগে আপনার কি কি প্রস্তুতি নিয়ে যেতে হবে, কি কি নিয়ে যেতে হবে, আপনাকে কখন যাবেন। প্রথমত আপনি যে কোনো কোম্পানিতে যখন ইন্টারভিউ দিতে যান, ঠিক তেমনইভাবে চাকরি মেলাতে যাওয়ার আগে অবশ্যই ওইরকম ফর্মাল ড্রেস আপ পরে সুন্দর ভালোভাবে যাওয়ার চেষ্টা করবেন, যেভাবে আপনি অন্যান্য কোম্পানিগুলোতে ইন্টারভিউ দিতে যান। কারণ বর্তমানে চাকরি মেলাগুলো অনেক আপডেট, অনেক জায়গা অনেক সময় দেখা যায় কোম্পানিগুলো ওখানে সরাসরি ইন্টারভিউ নিয়ে নেন। যেহেতু ওইখানে বিভিন্ন কোম্পানি এইচআররা থাকেন, তো ওখানে অনেক দায়িত্বশীল স্যার ম্যামরা থাকেন, তো অনেক সময় অনেকে ইন্টারভিউ নিয়ে নিয়ে নেন, এটা আমরা দেখেছি প্রায়ই। তো প্রথমে আপনি যেহেতু সারাদিন মেলাটি হয়, আমরা চেষ্টা করব সকাল এক ওই দিনের দিনটা যেন নিজেদের কাজে আমরা ব্যবহার করতে পারি। যেমন আপনি আমরা অনেক মেলায় মেলাতে দেখেছি সকাল সাতটা বা আটটা থেকে শুরু হবে, রাত আটটা নয়টা পর্যন্তও থাকে, অনেক সময় বিকাল পাঁচটা পর্যন্তও থাকে। এজন্য আমরা ওই দিনটা আমরা চেষ্টা করব নিজে নিজেকে সময় দেওয়ার জন্য। তো আমরা সকাল সকাল চলে যাব। আর যাওয়ার আগে আপনাকে অবশ্যই কয়েকটা সিভি আপনাকে রেডি করে নিতে হবে একটা খামের মধ্যে। খাম নিলে নেবেন না, খাম না নিলেও চলে। ওইখানে দেখা যায় অনেক সময় যে স্টলগুলো আছে জবের এই কোম্পানির, ওনারা খাম ছাড়াও নেন, অনেকে আবার খামের মধ্যেও নেন। তো আপনি চেষ্টা করবেন কিছু চার পাঁচটা খামের মধ্যে নিয়ে অথবা চার পাঁচটা প্রিন্ট করে নিয়ে যাবেন আর কি। আর অবশ্যই সিভির সাথে একটা ছবি অ্যাটাচ করে দিবেন। আর কভার লেটার দেওয়া দরকার নাই। আপনার সিভিতে আপনার যা যা অভিজ্ঞতা আছে, আপনি যদি ফ্রেশার হন আপনি সুন্দর একটি ভালো সিভি তৈরি করে নিয়ে যাবেন। আপনি যদি এক্সপিরিয়েন্স হন, আপনার কাজের যে অভিজ্ঞতাগুলো আছে এগুলো সুন্দরভাবে সিভির মধ্যে তুলে নেবেন, তুলে ধরার চেষ্টা করবেন, ঠিক আছে। তো আমরা মেলাতে যাওয়ার ফার্স্ট টাইমে চলে যাব, গিয়ে আমরা কি করব, আমরা অনেকে ভুল করি, গিয়ে আমরা মেলাটা না দেখে আমরা ধুমধাম সিভি ড্রপ করা শুরু করি। এই কাজটা করবেন না। আপনি মেলাতে যাওয়ার পর আপনি চেষ্টা করবেন প্রত্যেকটা স্টল ঘোরার। আপনি প্রত্যেকটা কোম্পানি যেহেতু যারা ওইখানে দায়িত্বশীল আছেন এইচআরদের সাথে কথা বলবেন, ওনাদের কোম্পানি সম্পর্কে জানবেন, ওনাদের প্রত্যেকটা কোম্পানির কী কী ব্যবসা সব কিছু কিন্তু সুন্দরভাবে ওখানে দেওয়া থাকে, লিফলেটগুলো নেবেন। তো আপনি প্রথমে যে কাজটি করবেন, প্রথমে মেলাটি ভালোভাবে ঘুরবেন। ঘোরার পর তারপর আপনার যে কোম্পানিগুলোতে আপনার মনে করবেন যে আমি এগুলোতে দিব, বা ওনারা কীভাবে লুক নিচ্ছে বা ওনাদের ডিমান্ড কী, এগুলো আগে জানার চেষ্টা করবেন। বিভিন্ন কোম্পানি এইচআরদের সাথে কথা বলবেন। আরেকটা কাজ করবেন, যখন মেলাটি ঘুরবেন, ঘোরার সময় আপনারা অবশ্যই একটা ডায়েরি অথবা কলম নিয়ে যাবেন। ওইখানে বিভিন্ন কোম্পানি ইমেলের মাধ্যমে সিভি নিয়ে থাকেন, তো আপনারা ওই ইমেলগুলা কোম্পানির নাম লিখে ডায়েরিতে লেখার চেষ্টা করবেন। তো আপনি প্রত্যেকের স্টল ঘোরার পর বিভিন্ন কোম্পানিদের সাথে, এইচআরদের সাথে কথা বলার পর আপনার যেখানে যেখানে দেওয়া উচিত আপনি সেখানে সুন্দরভাবে সিভিটা দিবেন। অনেকে বলেন যে আপনার পজিশন লিখে দেন, অনেকে পজিশন লেখা লাগবে না, আপনি ড্রপ করে দেন। তো সিভিগুলো একটু যাচাই বাছাই করে যেখানে দেওয়া আপনার জন্য গুরুত্বপূর্ণ সেখানে দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই ইমেল অ্যাড্রেসটি সংগ্রহ করবেন। আমরা জানি প্রত্যেকটা মেলাতে ওখানে কেরিয়ার গাইডলাইন দেওয়া হয়, পরামর্শ দেওয়া হয়, ওখানে অনেক কনসার্ট মানে ভালোই মিট আপ, কেরিয়ার মিট আপে বিভিন্ন কথাবার্তা হয় বা অনেক প্রোগ্রাম হয়। আপনারা ওগুলাতে আধা ঘন্টা এক ঘন্টা সময় দেওয়ার চেষ্টা করবেন, এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, ঠিক আছে? এগুলো আপনারা করবেন। তো ওই দিনটা শুধু আপনার নিজের প্রতি ইনভেস্ট করবেন, যেন সারাটা দিন আপনি মেলাতে গিয়ে চাকরি হবে তো এটা পরের বিষয়, আপনি যেন কিছু নিয়ে যেতে পারেন, অনেক কিছু শিখতে পারেন, জানতে পারেন, বা মেলাগুলোতে গেলে আপনার অনেক অভিজ্ঞতা হবে, ঠিক আছে? তো আমরা চেষ্টা করব এই বিষয়গুলো একটু মেনে চলা, আশা করি আমরা মেলা থেকে আমরা উপকৃত হতে পারবো। অনেকের একটা ধারণা যে মেলা থেকে চাকরি হয় না বা বিভিন্ন সমস্যা, আসলে আপনাকে চেষ্টা করতে হবে। রিজিক কখন আসবে আপনার বলে আসবে না, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে না। আপনি যদি চেষ্টা করেন যে না আমি মেলাতে গিয়ে পাঁচটা কোম্পানিতে সিভি দিচ্ছি, আমার একটা বিশ্বাস আমি ওখান থেকে ইন্টারভিউ কল পাবো, এই যে আপনি একটা চেষ্টা করছেন, এটা কিন্তু যখন আপনি যাবেন না বা সিভি দিবেন তখন কিন্তু আপনি বলতেই পারবেন না যে আমি তো মেলাতে যাইনি, আমি কীভাবে ইন্টারভিউ কল পাবো। এজন্য আপনার একটা বিশ্বাস থাকবে যে আমি মেলাতে সিভি দিছি, আশা করা যায় আমি ফিডব্যাক পাবো। এজন্য আমরা চেষ্টা করব প্রত্যেকটা মেলাতে আমরা অংশগ্রহণ করব, আমাদের নিজের নিজের জন্য হোক বা যেভাবে হোক, আমাদের আমাদের যে প্রোফাইলগুলো আছে, সিভি আছে, আমরা এগুলা বিভিন্ন কোম্পানিগুলোতে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এটা এই যে সময় দিবেন বা কিছু টাকা খরচ করে প্রিন্ট করবেন, এই প্রিন্ট করা সিভিগুলো কোম্পানিগুলোতে দিবেন, এই যে আপনি আপনার জন্য ইনভেস্ট করতেছেন, এটা আসলে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য আমরা চেষ্টা করব কেরিয়ারে নিজের প্রতি ইনভেস্ট করা, সেটা সময় দিয়ে হোক, অর্থ দিয়ে হোক বা যেভাবে হোক, ঠিক আছে? তো আশা করি আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ ধাপে ধাপে। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।